রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে আমার বাবুদের একাদশীর বিভিন্ন ভোগ দর্শনের তোমাদের ব্লগ দর্শন করিয়ে তোমাদেরকে আমি অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করাবো। আর তোমরা সকলে একাদশীর ব্রত অর্থাৎ উপবাস পালন করছো তো, এবং অন্য কাউকে উৎসাহিত করছো তো ব্রত পালন করার জন্য? আর তোমরা নিজেরাও উপবাস পালন করবে কিন্তু। একাদশীর ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত, যেই ব্রতর মাধ্যমে আমরা ভগবানের অতি সান্নিধ্যে আসতে পারি এবং ভগবানের অনেক প্রিয় আপনজন হয়ে উঠতে পারি। তাই উপবাস মানে ভগবানের সন্নিকটে বাস, ভগবানের সাথে থাকা, মনের যত গ্লানি, মনের যত খারাপ সব কিছুকে ঝেড়ে আমরা যেন সুন্দরভাবে নিজ পথে এগিয়ে যেতে পারি এবং অন্য কাউকেও সেই যে ভগবানের সেবায় যে চিরন্তন আনন্দ, সেই আনন্দ যারা অনুভব করেছি সেই আনন্দ শুধু একা পাওয়ার নয়, সকলে যেন সেই আনন্দ উপভোগ করতে পারে। তাই সকলকে উৎসাহিত করা, তারা সকলে যেন সেই আনন্দ হৃদয়ে অনুভব করতে পারে। আর ভগবানের সেবায় রয়েছে সেই মধুর আনন্দ, যা সদাই আনন্দময়, সদা সর্বদা আমাদেরকে আনন্দ দিয়ে যায়। এইটাই আমরা ভক্তরা চাই যে আমরা যেন এটাই পাই, যে ভগবানের সেবা করে যে হৃদয় সদাই আনন্দময়, সেটাই আমরা চাই। তাই তোমরা সকলে সব কিছু ভগবানকে নিবেদন করে সমস্ত পশু পাখি মানুষজন সকলকে প্রসাদ দিয়ে নিজেরা মহাভোগ মহাপ্রসাদ গ্রহণ করো। সদা সর্বদা ভালো কাজের সাথে যুক্ত থেকো, সবসময় ভগবানকে সাথে নিয়ে চলো। আর অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য, সকলকে অপরা একাদশীর শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর ব্রত মাহাত্ম্য তোমাদের জন্য রয়েছে, সাথে রয়েছে দর্শন। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর শেয়ারের মাধ্যমে অপর সকলকে দর্শন করার সুযোগ করিয়ে দিও। আর এই দর্শনের মাধ্যমে যেই কৃপা, সেই কৃপা তোমরা সকলে পাও। সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, সকলে ভালো থেকো। সকলের জন্য আমরা ভগবানের কাছে চিরন্তন প্রার্থনা করি, সকলের ভালো থাকার মাঝে আমাদেরও ভালো থাকা হয়ে যায়। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত।
এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গ্রহহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা এই ব্রত পালন করে তাদের সমস্ত পাপগুলো ভগবান নিজ গ্রহণ করে নেয়। যারা মিথ্যা সাক্ষী দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা দান করে, জ্যোতিষের মিথ্যা গণনা করে এবং তারা কিন্তু সকলেই নরক যাতনা ভোগ করে। যদি এই সমস্ত ব্যক্তিরা এই নিজেদের পাপকর্ম থেকে সরে এসে এবং মনে প্রাণে শুদ্ধকরণ করে যদি একাদশী উপবাস পালন করে, তাহলে সেই ব্যক্তিও কিন্তু সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যেতে পারে। এবং যে ব্যক্তি ক্ষত্রিয়, সে যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। সেই ব্যক্তিও যদি নিজের কর্মে অনুশোচিত হয়ে যদি একাদশী উপবাস পালন করে, তাহলেও সে কিন্তু ভগবানের চিরন্তন ধামে যেতে পারে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল পাওয়া যায়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শন করলে, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে তার সকল ফল অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। সকল ভক্তগণ বুঝতে পারছো যে এই অপরা একাদশীর কত মাহাত্ম্য। প্রত্যেকটা একাদশীরই কিন্তু বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর যারা এই ব্রত পালন করে না যে ব্যক্তি, সেই ব্যক্তির জীবন ধারণ হলো জলের যে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার, মানে যাওয়া আসাই সার হয়ে গেল। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি লাভ হয়। আর এই ব্রতকথা যে পাঠ করে আর যে শ্রবণ করে তার সহস্র গোদানের ফল লাভ হয়। আর ব্রহ্মাণ্ড পুরাণে এই কথাই, এই বিশেষ মাহাত্ম্যই বর্ণনা করা হয়েছে। তাই তোমরা যারা একাদশী উপবাস পালন করবে, প্রত্যেক একাদশীরই এক একটা নাম রয়েছে এবং এক একটা মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক একাদশীতেই কিন্তু একাদশীর ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হবে, অবশ্যই পাঠ করতে হবে। আর এই একাদশী উপবাস করলে হরিবাসর অবশ্যই করতে হবে। তোমরা সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। সকলে ভোগ দর্শন করো। আর আমার এই মিষ্টি মিষ্টি বাবুগুলোকে তোমাদের দর্শন করাচ্ছি। ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য আর দুর্ভাগ্য সব দূরীভূত হয়ে যায়। তাই ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েও যত অপরাধ যত পাপ কিন্তু সব দূরীভূত হয়ে যাবে। আর প্রসাদ কিন্তু তোমরা একা পেয়ে নিও না, প্রসাদ সকলকে দিয়ে তারপরে তোমরা প্রসাদ গ্রহণ করো।
আর এই প্রসাদের মধ্যে রয়েছে বিশেষ কৃপা, যার মাধ্যমে সমস্ত অপরাধ, সমস্ত পাপগুলো আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। আমরা আস্তে আস্তে ভগবানের চিরন্তন ধামে চলে যেতে পারবো, ভগবানের চিরন্তন সেবার সাথে যুক্ত হতে পারবো। তাই তোমরা সকলে কিন্তু দিন শেষে কী কী করলে, কী কী করবে, কী কী করবে না, সেগুলো আস্তে আস্তে সব কিছু খারাপ কর্মগুলোকে ত্যাগ করে দিতে হবে। সেবাই হলো তাই যে আমরা যদি ভগবানের চিরন্তন সেবার সাথে যুক্ত হতে চাই, তাহলে কিন্তু আমাদের আত্মশুদ্ধিকরণ ভীষণ প্রয়োজন। যদি নিজের আত্মশুদ্ধিকরণ না হয় তাহলে সমস্ত কর্মই যা করছি সব বৃথা হয়ে যাবে। তাই আমরা যেন খুব ভালো পথে চলতে পারি আর ভগবানের সেবার সাথে যুক্ত থাকতে পারি। তাই তোমরা সকলে আমাকে কৃপা আশীর্বাদ করো। তোমাদের সকলের কৃপা আশীর্বাদ পেয়েই যেন আমি আমার ভগবানের চিরন্তন সেবা করতে পারি, সকলের মঙ্গল কামনা করতে পারি। সকলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, সকলে ভালো থাকুক, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, সকলে যেন একাদশীর উপবাস পালন করতে পারে আর অন্য কাউকে উৎসাহিত করতে পারে। অন্য কেউ যদি তোমার কথা একাদশীর উপবাস পালন করে তাহলে কিন্তু তুমি অনেক দূর অবধি এগিয়ে গেলে। তাই সব ভক্তদেরকে বলতে হবে তারা যেন সকলেই খুব সেবা নিষ্ঠার সাথে যেন একাদশীর উপবাস পালন করতে পারে এবং তাতে কিন্তু নিজেদের শরীরও সুস্থ এবং ভালো থাকে। কারণ একাদশীর মার বিশেষ কৃপার দ্বারা কিন্তু আমরা ভক্তির পথে অনেক তাড়াতাড়ি অগ্রসর হতে পারবো। তাই ভক্তির পথে এগোনোর জন্য অবশ্যই একাদশীর উপবাস করার প্রয়োজন রয়েছে। জয় জয় রাধে শ্যাম, জয় নিতাই।